একুশ দিনের জীবন পরিবর্তনের এই যাত্রায় আজকে আমি আপনাদের দেখাবো আমি সকালবেলা কতটুকু খাবার গ্রহণ করি এবং কিভাবে গ্রহণ করছি। কেননা আমাদের মূল উদ্দেশ্য একুশ দিনের ভিতরে দশ কেজি ওজন কমানো, তো সেটাকে মাথায় রেখে আমাদের খাদ্য গ্রহণ করতে হবে। এবং আপনাদের আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওতে দেখাবো, দেখুন এখানে কিছু খাবার রয়েছে, খাবারগুলো কি কি রয়েছে সেটাও আপনাদের আমি জানাচ্ছি। এবং এই খাবারের সঙ্গে দেখুন আমি এখানে মুড়ি রেখেছি। আপনারা এর সাপ্লিমেন্টে কি কি খাবার গ্রহণ করতে পারবেন সমস্ত কিছু বলা হয়েছে। তো এখানে রয়েছে বেশ কিছু খাবার, সেটা হচ্ছে কি কি, এখানে রয়েছে ঘুগনি, মটরের ঘুগনি রয়েছে, এর সঙ্গে রয়েছে কিছু পেঁয়াজের কুচি, কিছু গাজরের কুচি, টমেটো এবং কাঁচা লঙ্কা, সাথে রয়েছে একটা পাতিলেবুর সম্পূর্ণ রস। যে কথাই এর আগেও বলেছিলাম, দেখুন এটা কাঁচের পাত্রে এই সমস্ত মিক্সচারটি করা হয়েছে। কারণ হচ্ছে এখানে পাতিলেবু ইউজ করা হয়েছে। যদি আপনি এমনি কোনো পাত্রে ইউজ করেন তাহলে সেই পাত্রটার ক্ষয়ের কারণে, যেহেতু পাতিলেবু একটা অ্যাসিড, ক্ষয়ের কারণে তার যে মেটাল ইনগ্রিডিয়েন্ট সেটা আপনার শরীরে প্রবেশ করবে, ফলে আপনার শরীর ক্ষতিগ্রস্ত হতে পারে। আমি আপনাদের যে কথা বলছি বা ভিডিওটি করার মূল উদ্দেশ্য একটাই, যে আমরা অতিরিক্ত খাবার গ্রহণ করব কোন দিকটা, সবজিটা আমরা বেশি গ্রহণ করব এবং আমরা যে কার্বোহাইড্রেট জাতীয় জিনিসগুলো সেগুলো একটু কম গ্রহণ করব। এতে করে আমাদের শরীরের ওজনটা অত্যন্ত দ্রুত কমবে। তো এটাই ছিল আজকের এই ভিডিও। এবার কি কি আমি কি করবেন, এটা চামচে করে বা যেভাবে আপনি পারবেন সেটা গ্রহণ করবেন এবং এর সঙ্গে আপনাকে মুড়ির পরিমাণটা বা যদি ভাতও রাখেন বা কিছু রাখেন সেই কার্বোহাইড্রেটের পরিমাণটা কম রাখবেন। তবে অবশ্যই এটা খাওয়ার অন্তত আধ ঘন্টার আগে যদি আপনি উষ্ণ গরম জল সেবন করতে পারেন তাহলে খুব ভালো রেজাল্ট একটা পাওয়া যায়। আর এটা খাওয়ার পরপরই আপনি যদি পারেন মৌসুম্বি লেবু একটা গ্রহণ করতে পারেন, খুব ভালো, অনেক দ্রুত আপনি পেতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের কাছে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ বিষয়টি জানতে পারে এবং শিখতে পারে। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.